নির্বাচনে পিআর সিস্টেম-ই সংস্কারের রক্ষা কবচ বলে মন্তব্য করেছেন ইসলামীযুবআন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এম.এ. হাসিব গোলদার। ইসলামীযুবআন্দোলন বাংলাদেশ পাবনা জেলা শাখার উদ্যোগে পাবনা আলিয়া মাদ্রাসা অডিটোরিয়ামে নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য সমাবেশ। প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এতে সভাপতিত্ব করেন ইসলামীযুবআন্দোলন পাবনা জেলা শাখার সভাপতি যুবনেতা মাওলানা আনোয়ার হোসেন ফরিদি এবং সঞ্চালনা করেন শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক। বক্তব্যে প্রধান অতিথি তিনি বলেন, দেশ স্বাধীন হওয়ার আগে ও পরে বারবার শাসক পরিবর্তন হলেও দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। ১৯৭৩ সালের নির্বাচন থেকে শুরু করে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং পরবর্তী সকল নির্বাচনের ফলাফল শেষ পর্যন্ত আওয়ামী দুঃশাসনের পুনরাবৃত্তি ঘটিয়েছে। জনগণ আজ শান্তি চায়, নিরাপত্তা চায়, ইসলামী শাসনের সুবিচার চায়। তিনি আরও বলেন, এই পরিস্থিতিতে দেশ ইসলামী শাসনের আবশ্যকতা সর্বাধিক জরুরি হয়ে উঠেছে। সে লক্ষ্যেই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে রয়েছে। দেশের জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন নিশ্চিত করতে জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি চালু করা সময়ের দাবিতে পরিণত হয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবনা জেলা শাখার সহসভাপতি ও পাবনা পৌরসভার মেয়র প্রার্থী মাওলানা আবু বকর সিদ্দিক, সদস্য মাওলানা আব্দুল জলিল, চাটমোহর উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ, ইসলামীযুবআন্দোলন বাংলাদেশ পাবনা জেলা শাখার সহসভাপতি হেমায়েতপুর ইউপি চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আব্দুল আহাদ প্রামাণিক, দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক, দাওয়াহ ও প্রশিক্ষণ সম্পাদক আনাসুল্লাহ আল আমিন, ঈশ্বরদী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নাজমুল হোসেন, চাটমোহর উপজেলা শাখার সভাপতি ডাক্তার এহসানুল হক আজাদী, পৌর শাখার সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলামিন, যুবজেলা ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ। প্রতিষ্ঠাবার্ষিকীর এই সমাবেশে বক্তারা দেশ ও জাতির মুক্তির একমাত্র পথ হিসেবে ইসলামী আদর্শের প্রতি আস্থা রাখার আহ্বান জানান। Lucky Akter, People Voice Television, Dhaka.